আমরা চলে এসেছি ওয়াচ টাওয়ারে, আজকে জঙ্গল সাফারি করছি। প্রচুর টুরিস্ট, প্রচুর গাড়িতে ভর্তি। হ্যাঁ, এই যে হাতি সাফারির হাতি আসছে, কুনকি হাতি। জঙ্গলের একদম মাঝখানে, এই একদম জঙ্গলের মধ্যখানে। বাবা দেখছো ইয়ে মানে দাঁতগুলো, দাঁতগুলো টাস্কারের দাঁতগুলো, বাপরে বাপ। হ্যাঁ, এই দেখো একটা হরিণের একটা মাথা উপরে দেখলাম তো। সবাই এসেছি আমরা, একদম প্রকৃ পুরো পুরো একদম জঙ্গলের মাঝখানে এসে দাঁড় করালো। জঙ্গল সাফারি, জলদাপাড়া ন্যাশনাল পার্ক। এই ওয়াচ টাওয়ারে উঠবা না? ওয়াচ টাওয়ার।